বানাবো আলুর পরোটা, যাতে কিনা এইটা দেখাবো কি কোন মশলাতে আলুর পরোটার স্বাদটা অনেকটা বেড়ে যায় এবং পুর ভরার দু রকম পদ্ধতি দেখাবো যেটা কিনা খুব সহজ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, আপাতত প্রথমে কিন্তু আলুটা আমার সিদ্ধ করে নেবার পালা, তাই গ্যাস জ্বালিয়ে নিলাম এবং প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং চারটে আলুকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি আমি গ্যাসে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এইখানে আমি কিন্তু তিনটে হুইসেল দেবো এবং কিন্তু হাই ফ্লেমে দেবো। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাকে কি আলুটাকে কিন্তু অন্য একটা পাত্রে তুলে নিলাম। এখন আলুর পরোটা করার জন্য আলুটাকে স্ম্যাশ করা যেতেই পারে, তবে যদি ভালো রেজাল্ট পেতে হয় তাহলে পরে কিন্তু আলুটা গ্রেট করলে ভালো হয়, তাই আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখন একটা মশলা তৈরি করব, যেই মশলাটা দিয়ে কিন্তু আলুর মধ্যে মেশালে পরে আলুর পরোটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। নিয়ে নেব এক চামচ ধনে এবং আধ চামচ জিরে এবং সেইটাকে গ্যাসের লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। দেখো আমি দিয়ে দিয়েছি সেগুলো এবং দিয়ে কিন্তু লো ফ্লেমে নাড়ছি। মিনিট দেড় দুই নাড়বার পরেই কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে যাবে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো বলতে বলতে কালার চেঞ্জ হয়ে গেছে এবং আমি কিন্তু এইটাকে জাস্ট ক্রাশ করে নেব। এখানে কিন্তু খুব মিহি করার কোনো প্রয়োজন হবে না। তো দেখো আমি ক্রাশ করে নিচ্ছি এবং কেমন দেখতে হবে তোমাদের সেটাও দেখাচ্ছি। এই যে দেখতে ঠিক এই রকম হবে। এখন দেখে নাও যে আলুর গ্রেট করা আলুর মধ্যে আমি ঠিক কী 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 মেশাচ্ছি। দেখতেই পেলে সমস্ত জিনিসগুলো মেশানো হয়ে গেছে। আপাতত প্রথমে চামচ দিয়ে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জিনিসগুলো চারিদিক দিয়ে ভালো করে মিশে যায় এবং তারপরে কিন্তু ভালো ভালো যাতে আমার ভালো যাতে হয় সেই কারণের জন্য হাত দিয়ে ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। দেখো হাত দিয়ে ভালো করে কিন্তু সব জিনিসগুলোকে একবার ভালো করে মেখে নিতে এবং যাতে একটা স্মুথ মিক্সচার তৈরি হয় বা স্মুথ মিশ্রণ তৈরি হয় সেই জন্যে।
আচ্ছা, দেখতে পেলে যে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি মাখন। এই মাখনটা দেওয়ার জন্য কিন্তু হাতে কিন্তু একটুও লাগলো না, আর এই মাখনটা দিলে কিন্তু কিন্তু এই পরোটার স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। আচ্ছা, নিয়ে নিচ্ছি নিয়ে নিয়েছি আমি আটা এবং ময়দা সিক্সটি is to forty পার্সেন্টে। আচ্ছা, দিয়ে দিলাম তার মধ্যে একটুখানি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান ক্রাশ করা। জোয়ানটা ক্রাশ করে দিলে কিন্তু জোয়ানটা জোয়ানটা যে ফ্লেভারটা যে সেটা অ্যাক্টিভেট হয়ে যায় এবং স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আচ্ছা, দিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। এখানে কেউ ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে করতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা একটু ভালো হয়। তবে আমি এখানে আলাদা করে এখন আর সাদা তেল ব্যবহার করছি না। এরপরে আমি অল্প অল্প জল মিশিয়ে একটা নরম ডো কিন্তু এখানে তৈরি করতে হবে, ডোটা কিন্তু শক্ত হবে না। তো দেখতে দেখতে আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে আসছে। এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন উপর থেকে হাতে একটুখানি সাদা তেল নিয়ে নিয়েছি এবং সাদা তেলটা দিয়ে কিন্তু ডোর উপরে চারিদিকে আমি কিন্তু বুলিয়ে দিচ্ছি, যাতে ডোটা থাকে খুব নরম এবং শুধু তাই নয়, যাতে উপরটা যাতে শুকনো শুকিয়েও না যায়। এবং তারপরে একটা ভেজা সুতির কাপড় দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে এবং তারপরে আমি রেস্ট করতে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের পরে আমি এখন খুলছি। তো খোলার পরে প্রথমে কিন্তু অবশ্যই একটুখানি মেখে নিতে হবে। এরপরে আমার লেচি কেটে নেবার পালা। এই পরোটার ক্ষেত্রে কিন্তু লেচিটা হবে সাইজে একটু বড়, মানে রুটির যে সাইজ করি তার থেকে একটু বড়। তো দেখো আমি লেচি কেটে নিচ্ছি। দেখতে দেখতে আমার সবকটা লেচি কাটা হয়ে গেল। এখন লেচিটাকে আমি আমার পুর ভরার পালা। আচ্ছা, লেচি নিয়ে নেবার পরে কিন্তু পাত্রটা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, নইলে কিন্তু হাওয়া লেগে কিন্তু ওটা ড্রাই হয়ে যায় এবং তার জন্য কিন্তু পরোটা খেতে কিন্তু একদমই ভালো হবে না। তো দেখো আমি কিছুটা গোল করে মানে চার ইঞ্চি রেডিয়াসে আমি কিন্তু একটুখানি বেলে নিয়েছি এবং দিয়ে দিয়েছি মাঝখানে পুর। এবং পুরটা দিয়ে দেখো আমি কিন্তু মুখটাকে বন্ধ করছি। দেখে নাও আমি কীভাবে বন্ধ করছি। এবং করার পরে যে এক্সট্রা যে আটার টুকরোটা থাকলো, যে পরিমাণটুকু থাকলো সেটা কিন্তু সরিয়ে দিলাম। এবং এখন কিন্তু হাত দিয়ে প্রেস করে দিচ্ছি কি যাতে পুরটা ভিতরে ভালোভাবে সমানভাবে ছড়িয়ে যায়। তাই হালকা হাতে কিন্তু প্রেস করতে হবে এবং তারপরে কিন্তু হালকা হাতেই কিন্তু বেলতে হবে। দেখো আমি কিন্তু বেলা শুরু করে দিয়েছি। দেখতে দেখতে আমার বেলাটাও কিন্তু শেষ হয়ে গেল এবং এখন কিন্তু আমার এটা সেঁকে নেবার পালা।
তো প্রথমে আমি একটা দেখো ফ্রাইং প্যান নিয়েছি এবং ফ্রাইং প্যান নিয়ে আমি যথারীতি সেটাকে দিয়েও দিয়েছি এবং একটা পিঠ হয়ে গেছে এবং অন্যদিকে আমি কিন্তু উল্টে দিলাম। আমি কিন্তু পরোটাগুলোকে প্রথমে কিন্তু আমি সেঁকে নেব দুই পিঠ ভালো করে, তারপরে কিন্তু ভাজবো। তো দেখো আমি দুটো পিঠ সেঁকা হয়ে গেছে, এখন আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। তো ঘিটা ব্রাশ করে দেওয়ার পরে দেখো একটা পিঠে ঘিটা ব্রাশ করলাম এবং অন্যদিকেও কিন্তু ঘিটা ব্রাশ করে দেব এবং এরপরে কিন্তু চেপে চেপে ভালো করে কিন্তু আমি ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে কিন্তু কখনোই নয়। তো দেখতে দেখতেই আমার পরোটা ভাজা হয়ে গেল এবং পরোটাটা আমি কিন্তু তুলেও নিচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু বাকি পরোটাগুলো ভেজে নেব। তো দেখে নাও কেমন দেখতে হয়েছে। এখন আমি আরও একটা প্রসেস দেখাচ্ছি যে পদ্ধতিতেও কিন্তু পুর ভরা যাবে, যেটা কিন্তু বেশিরভাগ মানুষই সেটা সেই এই পদ্ধতিতেই ভরেন। দেখো একটা বাটির শেপ করে নিয়েছি এবং এবং এইখানে কিন্তু বাটিটার মাঝখানে মানে চারিদিকটা হবে কিন্তু পাতলা, মাঝখানটা থাকবে কিন্তু মোটা। এখন এর মধ্যে কিন্তু আমি পুরটা ভরে নিচ্ছি এবং দেখো যথারীতি মুখটা কিন্তু বন্ধ করে দিচ্ছি এবং দেখো লক করে দিলাম যাতে পুরটা আর বেরিয়ে না যায়। এইবারে দেখো ঠিক একই প্রসেসে কিন্তু আবার আমি হাত দিয়ে এটাকে একটু প্রেস করে করে দিচ্ছি, হালকা করে যদিও, যাতে পুরটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়। দেখো আমার প্রায় প্রেস করা হয়ে গেছে, এখন কিন্তু আমি বেলে নেব। তো দেখো এই এইখানেও এখনও কিন্তু হালকা হাতেই বেলতে হবে এবং দেখতে দেখতে কিন্তু আমার বেলাটাও প্রায় হয়ে আসছে। দেখো দুটো দিক দিয়ে কি সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এখন এইটাকেও আমার এবারে প্রথমে সেঁকে এবং তারপরে ভেজে নেওয়ার পালা। যথারীতি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি এবং দুটো পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি এবং তারপরে দিয়ে দেব ঘি ব্রাশ করে। কেউ এখানে ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে খেতে একটু বেশি ভালো হয়। তো এই যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি এবং গ্যাসটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে আছে এবং দুটো দিকেই ঘি ব্রাশ করে দিচ্ছি এবং প্রেস করে করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখতে দেখতে আমার সমস্ত পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখন কিন্তু আমি সার্ভ করে দিয়েছি উপরে একটুখানি মাখন দিয়ে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা দেখো, তোমরা অবশ্যই এমনি এমনিভাবে ট্রাই করে দেখো। তোমাদের যে প্রসেসে তোমাদের পুর ভরতে পছন্দ তোমরা সেই প্রসেসে পুরটা ভরো এবং পুরে আমি যেরকমভাবে জিনিস দিয়েছি, তো যা যা উপকরণ দিয়েছি তোমরা অবশ্যই সেইগুলোকে দিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল ধন্যবাদ।